হ্যালো এভরিওয়ান, আমি বাবলি, এসবি সুইডেন ডায়েরির তরফ থেকে আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দেরকে আমার প্রণাম জানাই। আজকের দিনে এটাই প্রার্থনা করবো যেন নতুন বছরটা সবার খুব ভালো কাটে। আজকে আমাদের বাড়িতে একটু ছোট্ট করে নতুন বছরকে স্বাগত জানাবার ব্যবস্থা করেছি। সব বন্ধুরা আসবে, বাড়িটাকে একটুখানি সাজানো হবে। তো অনেক কিছু প্ল্যান করেছি আজকে করার, তো সব কিছুই আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর সুমন এখন রান্নাঘরে কিন্তু অলরেডি রান্না করতে শুরু করেছে। তাহলে চলুন যাই রান্নাঘরে গিয়ে দেখি সুমন কি করছে। এই যে বেল বাজলো, বন্ধুকে দিয়েছিলাম পান বানাতে, সে পান বানিয়ে একদম এইরমভাবে আমাকে দিয়ে গেল। আজকে যে পান মানে বানাবো সেটা আপনাদের বলেছিলাম, তাই এই হচ্ছে পান। সুমন রান্নাঘরে, সুমন এখন রান্না করছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তাই তো সুমন?
হ্যাঁ, যাই হোক, শুভ নববর্ষ সবাইকে, নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। ভগবানের কাছে প্রার্থনা করি যেন বছরটা সবাইকার খুব ভালো কাটে, আনন্দে কাটে, যার যা মনস্কামনা আছে সেগুলো যেন পূর্ণ হয়। আজকে তো বাড়িতে অনেক লোকজন আসবে, তো সকাল থেকেই রান্নায় লেগে পড়েছি। রান্নার দায়িত্ব তো আমারই থাকে বাড়িতে লোকজন এলে। কাল থেকেই প্রস্তুতি চলছে, বিভিন্ন বন্ধুরাও তাদের বাড়িতে নিজেদের মতো করে প্রস্তুত করছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে নববর্ষের স্পেশাল আমাদের পান্তা ভাত। তো এখানে তো গরম এত নেই, পান্তা ভাত তো করা যায় না, তা আমরা একটা ট্রাই করলাম প্রথমবার ওভেনে দিয়ে যদি পান্তা ভাত করা যায়। সবাই খুব এক্সাইটেড ব্যাপারটা নিয়ে, আমি জানি না কতটা সাকসেসফুল হবে, তবে ভাতটার এখন এই অবস্থা। এটাকে সারা রাত রেখে দেওয়া হয়েছিল এরকম জল দিয়ে একটুখানি ফার্স্টে গরম করে নিয়ে তারপর রেখে দেওয়া হয়েছিল ঠান্ডা অবস্থায়। তো দেখা যাক খাওয়ার সময় সবাই কি ফিডব্যাক দেয়।
আর জানেন তো, যেহেতু রোববার দুপুরবেলা আমাদের বাড়িতে প্রোগ্রামটা হবে, সেই জন্য শুক্রবার থেকে আমি আর সুমন একটু একটু করে সবকিছু তৈরি করে রাখছিলাম। এখন আমাকে এই সব মাছ পরিষ্কার করতে হবে। কালকে রুই মাছ বানাবো আমি, সেই জন্যই বসে পড়েছি মাছ নিয়ে।
Good morning. রবিবার দিন তো পয়লা বৈশাখ হবে, তার জন্য আমরা একটু একটু করে প্রস্তুতি শুরু করে দিয়েছি। আগের ভিডিওতে দেখেছেন যে দোকান বাজার করে নিয়ে এলাম। এবার গত একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে দই বানিয়েছিলাম নতুন পদ্ধতিতে, তো সেটা খুব হিট হয়ে গিয়েছিল। তো এবারেতে আমি ডবল পরিমাণ দই বানাবো সবাইকার আবদারেতে পয়লা বৈশাখের জন্যে। তার জন্য আমার কাছে জায়গা ছিল না, একটা মাটির হাঁড়ি নিয়ে এসেছি নতুন, তার জন্য এই নতুন মাটির হাঁড়িটাতে ডবল পরিমাণ দই বানানো হবে। তার জন্য কনডেন্স মিল্ক, ইভাপোরেটেড মিল্ক, দই, দুধ সব নিয়ে বসে পড়েছি। আজকে শুক্রবার দই বানাবো, আর তারপরে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে কাজ সবাই করতে থাকবে, যাতে করে রবিবার দিনকে খুব সুন্দর করে আমরা প্রোগ্রামটা করতে থাকি। তো পুরো পর্বটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা পয়লা বৈশাখ সেলিব্রেট করছি।
আর পয়লা বৈশাখের অনুষ্ঠানের জন্য আমরা যেগুলো রান্না করবো সেগুলো হচ্ছে শুক্তো, তারপরে রুই মাছের কালিয়া, তার সাথে আমের ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মিষ্টি দই আর চাটনি।
হ্যাঁ, দারুণ লাগছে এবার।
আর একটু ছুঁচ সুতো লাগবে, ছুঁচ সুতো
হ্যাঁ, সব আছে, ছুঁচ সুতো আছে।
আমি এটা লাগিয়ে দিই মাঝখানটা হলে তাহলে এই দুটো নিজের মতন জায়গায়।
দাদা দিতে হবে।
হ্যাঁ, ছুঁচ সুতো দাঁড়াও দিচ্ছি এক মিনিট।
আর আজকে কিন্তু এদিকে ভালো বৃষ্টি হচ্ছে, টেম্পারেচার চার ডিগ্রি মতো, সারা দিন এরকম বৃষ্টি পড়ে যাচ্ছে।
अब बोलो शुभ, अब नहीं बबली को बोलो शुभ नववर्ष।
आज मेरे को आता है बोलना।
बिहार से ही है, ऐसा कुछ नहीं है।
शुभ नववर्ष। आओ इधर।
नानी को बोलो मुझे आंटी जी आज बंगाली न्यू ईयर है, आप ही हो जो हम लोग और कल से शादी। बैठ जाओ।
বাবলি ঠিক হয়েছে তো?
দারুণ হয়েছে। আবার খুব ভালো হয়েছে কি জিজ্ঞাসা করছো কি, তাই না শুভশ্রী? খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ, যতটা পারো উপরে লাগাও তাহলে।
পুরো তুমি যেটা চাইছিলে হয়ে গেছে।
হুম, thank you, thank you.
এবার
কাল রাত্রে আমি এটা দেখেছি, ও আমাকে একটা ভিডিও পাঠিয়েছে।
এখানে লাগিয়ে দিই।
হ্যাঁ একদম।
তোমার একটা ছিল না আসল,
আমি আসলে এখানে
হ্যাঁ, আসলটা ওইদিকে লাগানো আছে দেয়ালে।
ওই জন্য তো বড় সাইজটা।
যাওয়া যাবে না, দাঁড়াও।
হ্যাঁ ওটা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম। সৌরভ, তুমি আর আমি
আচ্ছা আচ্ছা এক মিনিট। হ্যাঁ
চলো আমি এখন রান্না সাজাবো। বাবা আমি সব করে দিচ্ছি। এটা পোস্তর বড়া, পোস্তর বড়া, চিকেন পপি সিড পকোড়া,
পাপড় পোস্ত।
তোমরা কি করছো? নাম লিখছো সব খাবারে?
এই এটা লাইটটা জ্বালিয়ে দাও তো। Chicken curry, chicken curry.
এটা কি বলবো, এটা পটেটো এইটা ওটার রঙের
না, হ্যাঁ
বাচ্চারা এখন সব খাবারের নাম লিখছে।
বাবলি, এটা আমি একটু এটার মধ্যে একটুই দিলাম, একটু একটু।
হ্যাঁ, সব একটু একটুই দাও, বেশি দিও না।
আর কি দিতে চাও? ক্ষীরটা তো তোমার একটা বাটিতে দিতে হবে।
এই যে দেখো পিছনে এদিকে রেখেছি দুটো জিনিস, ওর মধ্যে ক্ষীরটা দাও।
আচ্ছা, আর আলু, আলুর যে ইয়েটা সেদ্ধটা, এটা ওটার মধ্যে যাবে না?
না, আলু আলু সিদ্ধটা ভেজের মধ্যে যাবে।
হ্যাঁ না, এই থালার মধ্যে আলু সেদ্ধ দেবো না।
না, ওটা ওই ভেজে পান্তা ভাত করেছি, ওর সাথে দেবো।
আর এই যে নববর্ষের থালা সাজানো হচ্ছে।
এখনো সাজানো হয়নি। আরেকটা বাটিতে এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, মাংস, এদিকে রুই মাছ ভাজা, রুই মাছের কালিয়া, শসা, এটা হচ্ছে আলু পোস্ত, ফুলকপির তরকারি, পোস্তর বড়া, দই তো আছেই এখানে। তারপর এদিকে পান্তা ভাত সাজানো হয়েছে।
শুভ নববর্ষ। হ্যাঁ,
শুভ নববর্ষ। এসব কোলাকুলি করলে না তুমি আমার সাথে? শুভ নববর্ষ। ও আচ্ছা আচ্ছা, এই এই, শুভ কোলাকুলি করবে, কোলাকুলি করবে। এই সবাইকে ইনভাইট করো, বিপ্লবের বার্থডে করবে।
আর এই যে এইটা। এখনই করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বসো তো আসো, কোলাকুলিটা করি।
এখনই? হয় না, আমি কথা বলছি।
শুভ নববর্ষ।
এই তো এসেছে, শুভ নববর্ষ। এই হচ্ছে আজকে আমাদের টেবিলের অবস্থা। সবাই খাবার দাবার নিয়ে চলে এসছে। ক্যামেরার পেছনে এখন জ্যোতি, আমি পরপর বলে যাচ্ছি কি কি খাবার দাবার তৈরি হয়েছে। এটা হচ্ছে আলুর চোখা, আলু সিদ্ধ, তার সঙ্গে ধোকার ডালনা, পটল চিংড়ি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাচকি মাছ, আর এটা হচ্ছে রুই মাছের কালিয়া, চিকেন কষা। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি নন ভেজ সাইড, যদিও ধোকার ডালনাটা ভেজ আর এটাও ভেজ। ওদিকে পান্তা ভাত, তার সঙ্গে রয়েছে শাক, আলু পোস্ত, শুক্তো, তিল বাটা, পোস্তর বড়া, মুসুরির ডালের বড়া,
হ্যাঁ হ্যাঁ,
আমের ডাল, আলু কপির তরকারি, পনিরের ডালনা, তার সঙ্গে রায়তা,
লেবু খাবে?
এই রাখো, দিদা
এতে হচ্ছে মিষ্টি দই, পায়েস।
আর তোমার ফেভারিট
এখনো একটা আইটেম আসা বাকি আছে। যাই হোক, এই হচ্ছে আমাদের থালা। বাচ্চারা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছে খাবে বলে, তাড়াতাড়ি ওদেরকে খাবার দাবার দিয়ে দেওয়া হোক, ভিডিওর জন্য ওয়েট করছিল।
শাড়ি পরছিলাম বলে আমি এদিকে সুমন ওদিকে খাবারগুলো সমস্ত কি কি রান্না হয়েছে আজকে আপনাদের সাথে শেয়ার করলো। আর একটু মনে হলো বাঙালিয়ানা করে শাড়ি পরি। আমি খুব একটা ভালো পরতে পারি না, তা আমাদের যে রীতাদি আছে সে খুব সুন্দর পরায়, তাই আমাকে এইভাবে আজকে শাড়ি পরিয়ে দিল। একদম বাঙালি আনা যাকে বলে। চলো সবাইকে এখন খেতে দিতে হবে। এই বিপ্লব শুরু করো। কি হয়েছে?
এটা কি নুন দেওয়া আছে?
একটু কি নুন দেবো?
না, নুন দেওয়া নেই। হ্যাঁ, নুন দাও।
নুন দিই।
आप लो ना, उधर चिकन है, फिश है, रुई फिश, ये रूह रूह
রুবি।
और इधर प्रॉन है, ये दाल का धोखा है।
এত খাবার এখনো বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ব্যথা লাগলে বাচ্চাদের
আর লাস্ট ফিনিশিং সুমন এখনো খাচ্ছে।
ফ্রিতে তো এখানে তো কিছু পেলো না, আমাদের দুজন ফ্রিতে, কিন্তু ওরটা আমরা এখানে রেখেছি।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। চলে আসুন এদিকে।
এই বাকিদের ডাকো।
পুরাতন ঝেড়ে ফেলে
সাউন্ডটা বাড়াতে হবে, যাও মাইকটা সেট করো,
নূতনের আলো ডেকে
হ্যাঁ,
মাইকটা বাড়াও, কি কম বেশি হচ্ছে? আমি মাইক রেখে যাই।
রে, ওরে পুরাতন ঝেড়ে ফেলে নূতনের আলো ডেকে রে, ওরে নূতনেতে ভরা থাক, কে দিল কে দিল ডাক নবীন বৈশাখ, ওরে নূতনেতে ভরা থাক, কে দিল কে দিল ডাক নবীন বৈশাখ।
মাইক বেশি বাড়িও না, এটা ঠিক আছে।
এসো হে বৈশাখ এসো এসো, সবাই এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে।
এ বৈশাখ এসো এসো তাপস নিঃশ্বাস
বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে।
সাউন্ডটা কমা বড়।
বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে, কুঞ্জে অলিগুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। চৈতের হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
এরকম
চৈতের হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনে, বুলবুল পাখি ময়নাটি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আরে বলাদা, এখানে।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার আবার, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার আবার, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, এদিকে চা বানানো হচ্ছে, এখন একটু আমরা চা খাবো। আর এইদিকে এখন সমস্ত বাসন কোসন আমি একটু গোছাবার চেষ্টা করছি। কালচারাল প্রোগ্রাম কিন্তু এখনো চলছে, কিন্তু বাইরেটা দেখলে বোঝা যাচ্ছে না, বাইরে কিন্তু এখনো দিনের আলো আছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর সবাই নতুন বছর খুব ভালো করে কাটান এটাই আশা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।